আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মানুষ রাজনৈতিক সচেতন। এই দেশের প্রত্যন্ত অঞ্চলে খেটে খাওয়া মানুষ যারা এই দেশে বসবাস করে, আমি তাদেরই একজন। আমি দেখেছি কিভাবে মানুষ রাজনৈতিক চর্চা করে, গ্রামে গঞ্জে কৃষিকাজ করতে গিয়ে, ভ্যান চালাতে গিয়ে, যে যে অবস্থায় আছে প্রত্যেকে রাজনৈতিকভাবে খুব জ্ঞান, বুদ্ধি এবং আলোচনা, তর্ক বিতর্ক, পর্যালোচনা, বিশ্লেষণ সব খুব গান গর্বভাবে তারা পর্যালোচনা করে। সুতরাং এই দেশের মানুষ সব ব্যাপারে ওয়াকিবহাল। তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে পর্যালোচনা করে, এটা কিন্তু কোনোভাবেই আপনারা ফেলে দিতে পারবেন না। ইউনূস, জামাত, বিএনপি এবং যে শক্তি পাঁচই আগস্টের পর থেকে এই দেশ চালাচ্ছে, এই পনেরো মাসে তারা কখন কি করছে, কিভাবে করছে, কি উদ্দেশ্যে করছে, যে একের পর এক সংস্কার তত্ত্ব নিয়ে এক বছর যে সময় ক্ষেপণ করছে, এগুলার ফল কি হবে এই দেশের সাধারণ একজন মানুষকে জিজ্ঞেস করলেই তারা উত্তর দিবে কিছুই হবে না। ইউনূস একটা এজেন্ডা নিয়ে এই দেশে নেমেছে। এই ক্ষমতা দখলের মাধ্যমে যে এজেন্ডা নিয়ে সে এগুচ্ছে, তার এজেন্ডার যে ব্যক্তিগুলা, যে দলগুলা, যে গোষ্ঠীগুলাকে তিনি ইস্টাবলিশ করতে চাচ্ছেন, ইতিমধ্যে এই দেশের মানুষ কিন্তু পরিষ্কার হয়ে বুঝে গেছেন। সুতরাং এই নির্বাচন নির্বাচন খেলা, নির্বাচন হবে কি হবে না, আপনি একজন মানুষকে যদি জিজ্ঞেস করেন তার উত্তর তারা পরিষ্কারভাবে বলবে এখনো কিছুই বলা যাচ্ছে না। এই বলা যাচ্ছে না যে উত্তরটা দিবে, সেটা হচ্ছে আস্থাহীনতা থেকে, অবিশ্বাস থেকে, ধোঁকাবাজি, প্রতারণা এবং যে খেলা তারা পনেরো মাস দেখেছে তার পর্যালোচনা থেকেই তারা এই কথাগুলা বলবে। কারণ এই দেশের একজন মানুষের এই ইউনূস প্রশাসন, ইউনূস সরকারের উপর কোনো আস্থা বিশ্বাস কিছুই নেই। ইতিমধ্যে তিনি এই পনেরো মাসে তার কর্মকাণ্ড, রাষ্ট্র পরিচালনা, তার কথার সকাল একরকম, বিকাল একরকম, কথার সাথে কাজের কোনো মিল না থাকাতে এই আস্থাহীনতার জন্ম হয়েছে।
এখন নির্বাচন যে খেলা খেলতে আছে, এই খেলা আসলে নির্বাচন হবে কিনা তার নিশ্চয়তা নেই। নির্বাচন না হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, তার চেয়ে প্রবল যদি কোনো কারণে নির্বাচন হয়, কিভাবে বিএনপিকে ক্ষমতার বাহিরে রাখা যায়, বিএনপিকে ছন্ন ছাড়া করা যায়, ক্ষমতার আসতে না পারে, সেই ছক ইতিমধ্যে ইউনূস জামাত এবং পাকিস্তানি এজেন্ডা প্রাপ্ত এই গোষ্ঠী কিন্তু পরিষ্কার করে ফেলেছে। বিএনপি রাজনৈতিকভাবে বড় ধরনের ঝুঁকি এবং একুল উকুল সবই হারানোর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। জামাত এই দেশের মানুষের বন্ধু নয়, তারা প্রতিবেশীকে তোয়াক্কা করে না। তাদের গুরু পাকিস্তান তাদেরকে যেভাবে প্রেসক্রিপশন দিচ্ছে সেভাবে কিন্তু জামাত তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বিএনপি রাজনৈতিকভাবে সম্পূর্ণরূপে একটা বন্দিখানায় ঢুকে গেছে। পাকিস্তানি প্রোডাক্ট জামাত, এনসিপি এবং ইউনূসের চালের কাছে তারা এখন ধরাশায়ী। যেমন তাদের ইমেজ সংকটে পড়েছে বিএনপি, তেমনি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে গেছে বিএনপি। বিএনপি চাচ্ছে কোন রকমে নির্বাচনটা আদায় হলেই তারা ক্ষমতায় চলে যাবে, অতিরিক্ত আত্মবিশ্বাস বিএনপির মধ্যে। কিন্তু তাদেরকে বাংলার ক্ষমতায় বসতে দিবে না ইউনূস, পাকিস্তান এবং জামাতি শক্তি। সম্পূর্ণভাবে সেভাবে সবকিছু গোছানো হচ্ছে, সাজানো হচ্ছে এবং নির্বাচনী ফলাফল কি হবে তাও কিন্তু একবারে ছক আকারে মেটিকুলাস ডিজাইনে এগিয়ে যাচ্ছে। সুতরাং এই দেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং বিএনপিকে যে যে প্রক্রিয়ায় আটকানো দরকার, তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে কিভাবে পঙ্গু করা দরকার, তাদেরকে যেই যেই বর্ষিতে আটকানো দরকার, সেই জুলাই সনদের কাবিননামার মাধ্যমে যেভাবে বিএনপিকে একটি ছন্ন ছাড়া এবং দেউলিয়াপনা দলের কাতারে নিয়ে যাচ্ছে, তাদের নাকে বড়শি দিয়ে ঘুরানোর জন্য যা যা যন্ত্রপাতি দরকার সবই সাজিয়ে গুছিয়ে নিচ্ছে ইউনূস, জামাত এবং পাকিস্তানি এই শক্তি। দুইশো কোটি টাকার কাবিননামা আজকে বিএনপির কাঁধে ঝুলছে। জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে শ্বশুর হলো ইউনূস, শাশুড়ি জামাত, ননদ এনসিপি এবং স্বামী হলো জুলাই সনদ। এখন এই চার শক্তির গেরাকলে পড়েছে বিএনপি। বিএনপি এখন সংসার থেকে বাইর হতে পারছে না। শ্বশুর, শাশুড়ি, ননদ এবং স্বামীর জাতাকলে পড়ে বিএনপি এখন কুলহারা, দিশাহারা, বুদ্ধিহারা এবং সর্বহারা। নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, নির্বাচন না হলেও বিএনপি ক্ষমতা যেতে পারবে না। সুতরাং বিএনপির এই উভয় সংকট কোনোভাবে যে তারা রক্ষা পাবে না, তার একটা নমুনা ইতিমধ্যেই আপনারা দেখতে শুরু করেছেন। গণভোটের স্লোগান উঠাচ্ছে, পিআর পদ্ধতির স্লোগান উঠাচ্ছে। আব্দুল্লাহ তাহের পুরা রাষ্ট্রযন্ত্রকে কবজায় নিয়ে গেছে, বিভিন্ন রকমের হুমকি ধমকি চাচ্ছে। উপদেষ্টা, সরকারি কর্মকর্তার কল রেকর্ড তার হাতে আছে। সত্য মিথ্যা যতটুকুই হোক, কিন্তু সে সারা দেশটাকে ব্ল্যাকমেলিং করে যাচ্ছে। সুতরাং শ্বশুর, শাশুড়ি, ননদ এবং স্বামী মিলে বিএনপিকে বাধ্য করছে সংসার করার জন্য। এমনও সময় আসবে বিএনপি গণভোট মানবে। এই গণভোটের মাধ্যমে দীর্ঘ সময় ইউনূস ক্ষমতায় থাকার যে প্রেসক্রিপশন, সেটাও মানতে হবে। যদি নির্বাচন না হয় তাও মেনে নিতে হবে, আর নির্বাচন হলে যে রেজাল্ট ইউনূস দিবে তাও মেনে নিতে হবে। তবে বাংলাদেশে নির্বাচন না হওয়ার সম্ভাবনাই বেশি। ইউনূসের মাধ্যমে এই দেশ আরো দীর্ঘ সময় পরিচালনা করে জামাত তার ষোলো কলা পূর্ণ করার সম্পূর্ণ প্রক্রিয়া ইউনূসের মাধ্যমে করে এই দেশটাকে যখন বুঝবে জামাত আমরা এখন যে কোনো প্রক্রিয়ায় দেশটাকে কন্ট্রোল করতে পারবো, সেই সময় আঘাতটা আনা হবে। সে আঘাত নির্বাচন নয়, গণতন্ত্র নয়, ডাইরেক্ট বিপ্লবী সরকারের মাধ্যমে এই দেশটাকে সারা জীবনের জন্য জঙ্গি রাষ্ট্র বানানোর প্রক্রিয়ায় প্রস্তুতি নিচ্ছে জামাত। সুতরাং আগামী দিনে এই বাংলাদেশকে রক্ষা করতে হলে এই জামাত ইউনূস এনসিপির হাত থেকে এই বাংলাদেশকে স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষা করার সংগ্রামকে বেগবান করতে হলে এই বিএনপি যে খোলসে ঢুকে লোভ লালসার মাধ্যমে রাজনীতি করতেছে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে, চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে লুটপাটের লোভে অন্ধ হয়ে যে জায়গায় গিয়ে ঠেকেছে সে জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এমন একটা সময় আসবে বিএনপি বের হতে বাধ্য হবে, কারণ ইতিমধ্যে আন্তর্জাতিক পর্যায় থেকে বাংলাদেশের ভিতরে এবং বাহিরে সব জায়গায় আওয়ামী লীগ তাদের একটা মাঠ গুছিয়ে নিতে সক্ষম হইতেছে। যদি এই নিষেধাজ্ঞা আওয়ামী লীগের বিরুদ্ধে না থাকতো, বিএনপি জামাত ইউনূস যেভাবে সারা রাষ্ট্রযন্ত্র এবং সন্ত্রাস মবের মাধ্যমে আওয়ামী লীগকে কবজা করে রাখার যে প্রক্রিয়ায় তারা নেমেছে, এরপরও আওয়ামী লীগ সারা দেশে যেভাবে মিছিল মিটিং লড়াই সংগ্রামের একটা ঝড় উঠিয়েছে, এই ঝড় আগামী দিন সুনামি হিসাবে আসতেছে এবং আসবে। কারণ আওয়ামী লীগ বিপ্লব, সংগ্রাম, লড়াই করেই এই দেশকে স্বাধীন করেছে। সেই প্র্যাকটিস, বুদ্ধি, বিবেচনা, লড়াইয়ের শক্তি সবই আওয়ামী লীগের আছে। শুধু এই সরকার তাদের যে উদ্দেশ্য আছে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করা, যে মাল মশলা, যে প্রক্রিয়া, যে সুযোগ খুঁজতেছে এই সরকার, সেই সুযোগটা আওয়ামী লীগ এই সরকারকে দিতে চায় না বিধায় একটু সময় লাগতেছে। নভেম্বর ডিসেম্বর আওয়ামী লীগের সুসময়। সুতরাং ঘটনার একটা সমাধান এই বাংলাদেশে হবে এবং সেইটা হবে শেখ হাসিনার নেতৃত্বে।